ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্যপরিতোষদের এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। আজকের রাশিফল। আজ হচ্ছে উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি সোমবার। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। চন্দ্র কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে। এই চন্দ্র রাত্রিবেলায় দশটা আটচল্লিশ গতে সিংহ রাশিতে মঘা মঘা নক্ষত্রে অর্থাৎ কেতু নক্ষত্রে অবস্থান করবে। রাহুকাল রাহুকাল হচ্ছে আটটা বত্রিশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত অবস্থান করবে। ঘটনা হচ্ছে যে এইসব মানুষদের কখনো কোনো ধরনের পৃথিবী বিখ্যাত, জগৎ বিখ্যাত, ঠিক আছে, কোনো মন্দিরে গিয়ে কোনো লাভ এদের হবে না। কাদের জানেন? যারা মা বাবাকে হেলা করে ফেলে রেখে দিয়ে গেছে, যারা মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নেয়নি, যারা মা বাবার কে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আর খোঁজ নেয় না বা বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসেছে নিজেদের সুখের জন্যে, তো তাদের কখনোই কোনো মন্দিরে, যত জাগ্রত মন্দির হোক, যত মানত করুন, কোনোভাবেই কিছু হবে না। কারণ কি? কারণটা বলার জন্যেই বলছি, আমরা আমাদের কর্ম খারাপ করি। এই কর্মের জন্যে হয়তো কারোর মা বাবা শাস্তি পাচ্ছেন, তারাও হয়তো কোনো কিছু কর্ম করেছিলেন এরকম। তাহলে আমরা যখন জানি, বুঝতে পারি যে আমাদের যেমন ধরনের কর্ম করব সেই ধরনেরই আমাদের ফেরত পেতে হবে।
যদি মনে করুন একটা আজকে দু তারিখ দোসরা ফেব্রুয়ারি, আজকে একটা খাতা করলাম, আজকে আমি সারাদিনে কী কী ভুল করেছি, ঠিক কী করেছেন লেখার দরকার নেই। ঠিকের পয়সা, ঠিকের ভালোবাসা, ঠিক যদি করে থাকেন তাহলে তার পুণ্য বা শুভত্ব সব পাবেন। কিন্তু যদি এটা লেখেন, বা ধরুন আমরা লিখি যে আজকে আমি এই ভুল কাজ করলাম, এইভাবে জোরে কথা বলেছি, এইভাবে অন্যজনকে তাচ্ছিল্য করেছি, এইভাবে ক্রোধ করেছি যেটা রাগ বা ক্রোধ করা আমার উচিত হয়নি, এরকম আমি যদি লিখি যে আমি এই ভুল করলাম, সত্যি সত্যি একদম পুরোপুরি নিজের সারাদিনের কথা যদি আপনি লেখেন, এরকম যদি আপনি করতে থাকেন, সত্যিই বলছি একটা সময় দেখা যাবে যে আপনি ভুল আরও কম করেছেন এবং একটা সময় করছেন না ভুল। ব্যাপারটা বোঝা গেল? নিজেকে নিজের মাস্টার হতে হবে, নিজেকে নিজের গুরু হতে হবে, নিজে নিজের বস হতে হবে, নিজে নিজের অভিভাবক হতে হবে। যদি এটা করতে পারেন, যদি ভালো লাগে, যদি কেউ করেন দিনের শেষে রাত্রে শোয়ার আগে, যাদের যাদের আপনি ক্ষমা করেননি তাদের ক্ষমা করে দিন, আর সকলের কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নিন। কেন বলুন তো? এই যে ঘুমাবো, সকালবেলা উঠে তো নাও উঠতে পারি, তাই জগতের সকলকে, আমার পরিচিত অপরিচিত সকলকে আমি আমার তরফ থেকে যদি ক্ষমাই চেয়ে নিই এবং মনে মনে যদি আমি যে ভুল করেছে তাকে যদি ক্ষমা করে দিই, তাহলে তার অশু অশুভ কিছু হবে না, আর আমারও একটা কাজ করা রইল। বোঝাতে পারলাম? তো এরকম করলে কিন্তু যেগুলো বলি সত্যের জন্যে বলি, সৎপথে থাকার জন্যে, এবং শুধু তাই নয়, সৎপথে হয়তো আপনি আছেন, আমি যা বলছি তার থেকেও হয়তো ভালো আছেন আপনি সৎপথে, কিন্তু কিছু কিছু জিনিস আপনার থেকে, আমার থেকে, সকলের থেকে বেরিয়ে আসে, যেগুলো করলে কিন্তু অনেক দিক থেকে আপনি নিজেকে অন্তত দোষী করবেন না।
নিজেকে যে আমরা দোষী সে ব্যাপারটা আমাদের আর মনে হবে না। আর নচেত যদি আমাদের থাকেই, শেষকালে বলবো এই যে আমি কাজ করেছি, এমন কাজ করলাম, ওর জমি হড়প করে নিলাম, ওকে ঘর থেকে তাড়িয়ে দিলাম, আমি এই পঙ্গু হয়ে পড়ে আছি, বিছানা থেকে উঠতে পারছি না, কেউ দেখার নেই, এই মনস্তাপ করতে করতে চলে যেতে হবে। তাহলে যত ভুল কম হয় তত ভালো। যে কারণের জন্য আমরা এসেছি পৃথিবীতে, ভুল যাতে কম হয় এবং আগের যা আমরা কাজ করে রেখেছি সব। আর প্রত্যেককে একটা কথা বলি, যে যে যত প্রতিকার করুন করুন, কোনো অসুবিধা নেই, যাকে খুশি দেখান, পরামর্শ নিন, সেই মতন করুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার বা পরিতোষদের কথা বাসি হলেও কাজে লাগবে। সেটি হচ্ছে আপনাকে কর্মর দ্বারা সব কিছু করতে হবে। সেবা, কর্ম, এটা আপনাকে করতে হবে, নচেত কিন্তু পার পাওয়া যাবে না। সে আমি হই আর যেই হই, পার পাওয়া যাবে না। এবারে আজকের দিনটা পার পাবো কী করে সেটা একবার দেখে নিই। আজকের দিন কেমন যাবে বা আজকের মানে যেটাকে বলা হচ্ছে মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশি সতর্ক থাকতে হবে। মেষ রাশি জাতক জাতিকাদের চতুর্থে আপনার চন্দ্র অশ্লেষা নক্ষত্রে বসে আছে। অশ্লেষা নক্ষত্র মোটেও ভালো নক্ষত্র নয়। তা বলে কি সবই খারাপ? না না না, ভুল, কিন্তু বেশিরভাগ খারাপ। এই অশ্লেষা নক্ষত্রে যাত্রা, শুভযাত্রা মানে করে না, কোনো জিনিস কেনে না, এরকম ব্যাপার আছে। এবারে সব কিছুরই ব্যতিক্রম আছে। বুধ যদি জন্মকুণ্ডলিতে খুব ভালো অবস্থায় থাকে বা আর সব গ্রহগুলোর যদি শুভত্ব থাকে তাহলে কিন্তু হতে পারে। কিন্তু আমি বলবো আজকের দিনটা অ্যাভয়েড করা বা এড়িয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। নিজে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু আজকে খুব একটা আনন্দের হবে না। অর্থ আসবে, কিন্তু অর্থটা যতটা দরকার প্রয়োজন সেটা কিন্তু বাকি থেকে যাবে আপনার কাছে। মানে যেটাকে বলে সঞ্চয়, সেই সঞ্চয়টা হওয়ার আশা আজকে কম। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিছু না কিছুভাবে শুভ যাবে এবং আপনাদের ভাগ্যভাব শুভ, আপনাদের সহসা প্রাপ্তির জায়গা ভালো, অনেকগুলি জায়গায় ভালো আছে, কিন্তু যথোপযুক্তভাবে পাওয়ার যে ব্যাপার সেইটা কিন্তু ততটা পরিমাণে পাবেন না। পরিশ্রম হবে, চিন্তাভাবনা ঠিক থাকবে, পরিকল্পনা ঠিক থাকবে, কিন্তু ভাগ্যও ভালো। তবে সবগুলি বললাম খুব বেশি ভালো এমন কোনো এখন বর্তমান সময়ে নেই। একমাত্র যদি কারোর জন্মকুণ্ডলীতে রাহু ভালো থেকে থাকে, তারা কিন্তু মানে ঘরে অর্থের ব্যাপারটা অনেক তাদের কাছে কি বলবো, কোনো আগামী দিনের জন্য চিন্তা নেই, এটুকুই বলবো। পরিবার আত্মীয় স্বজন তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়। আপনার ভাই বোনদের সঙ্গে শুভ থাকবে মোটামুটি, কিন্তু যারা বন্ধু বান্ধবের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। মনোমালিন্য, মনস্তাপ, উদ্বিগ্নতা এসব ব্যাপার হতে পারে। সুখের হানি ঘটবে। মায়ের শারীরিক দিক বা মায়ের সঙ্গে আপনার বনিবনা বা কথা কাটাকাটি বা মনোমালিন্য এসব ব্যাপার কিছু না কিছু সামান্য হলেও ঘটবে। আর যেটা হচ্ছে গিয়ে প্রেমের ব্যাপার খুব একটা শুভ নয়, সন্তানের দিক থেকেও চাপানোতর থাকবে। শিক্ষার ব্যাপারে বলবো একটা কথাই, যে বেশি করে নিজেকে কি করতে হবে, পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে এবং বুদ্ধি করে কাজগুলোকে নিজের কাজ মানে শিক্ষার কাজগুলো গুছিয়ে নিতে হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ থাকবে। উদ্যোগের ব্যাপারে আজকে বাইরে কোনো জায়গাতে না যাওয়া ভালো, পরিকল্পনা আজকের জন্যে খুব একটা শুভ নয়, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে, এরপরে আমি বলবো একটা কথা, যে অর্থ কিন্তু এই সময়তে যা আসবে একটু গুছিয়ে তুলে রাখাটা ভালো। যাদের আসবে সবারই এক হবে না, যাদের অনেকের প্রচুর আসবে, অনেকের মধ্যম আসবে, অনেকের কম আসবে, অনেকের আরও কম আসতে পারে, অনেকের অনেক বেশি আসতে পারে। That is depend on your chart. তো জন্মকুণ্ডলীর ওপরে বিশেষভাবে ডিপেন্ড করছে। তাহলে সেই জায়গাটাকে দেখবেন। এটাও দেখবেন যে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে অবশ্যই করে প্রেস করে রাখবেন। এরপরে যেটা হচ্ছে যে দেখুন, গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসার ক্ষেত্রে সুবিধাযুক্ত নয়। কখনো বেশ শুভ যাবে, কখনো অশুভ, কোনোদিন শুভ কোনোদিন অশুভ, এরকম ব্যাপারগুলো কিন্তু এখন বর্তমান সময়ে চলবে। কেতু বসে আছে, কেতু কেতুও কিন্তু আনলিমিটেড দেয় অর্থ, কিন্তু অর্থ এখানে কেতু যেহেতু বাইরের দিকে বসে আছে, অর্থাৎ লেফটে বসে আছে, রাইটের দিকে থাকলে কেতু ভালো, ঠিক আছে। তাই এখানের ব্যাপারে কিন্তু একটু সন্দেহ থেকেই যাবে পাওয়ার ব্যাপারে। পরিশ্রম হয়তো হবে, কিন্তু সফলতা কিন্তু সেইভাবে আসবে না। এরপর হচ্ছে যে যারা বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ শুভ থাকবে। বাইরে বলতে আমি অনলাইনের কথা আর অনলাইন বাদ দিয়ে বলছি। অনলাইন গৃহে বসেও অনলাইনের মাধ্যম দিয়ে অনেকে কাজ করে, কেউ গৃহে বসে টিউশনই পড়ায়, কেউ গৃহে বসে কাপড় জামাও বিক্রি করে, মুদিখানা খোলে, ঠিক আছে। এগুলো কিন্তু সেভেন্থ হাউস, ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউস এই ব্যাপারটা জড়িয়ে থাকবে। ভাগ্যভাব সেদিকটা শুভ থাকবে। কর্মের দিকে কিছু উতাল পাতাল থাকবে আজকে, অর্থাৎ আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে। পুরোপুরি ক্লিয়ার পিকচার পাওয়া আজকে অসম্ভব হতে পারে। যদি বুধ ভালো থাকে, যদি আপনার টেন্থ হাউস ভালো থাকে তাহলে কিন্তু ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে প্রাপ্তিযোগ সেটা কিন্তু আছে, ঠিক আছে। খরচ খরচা হোক, প্রাপ্তিযোগ কিন্তু ভালো আছে আপনার। বাইরে ঘোরাফেরা এগুলো হবে এবং পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, মনোমালিন্য হতে পারে এবং আপনার বন্ধুদের সঙ্গে খুব একটা শুভ নয়, সন্তানের দিক থেকে শুভ নয়, প্রেমের ব্যাপারে অশুভ, বৈবাহিক জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাবধান এবং সাবধান। অর্থের ব্যাপারে আপনাদের কিন্তু একটু হাতটা মুঠো করে থাকতে হবে। আর কাউকে ধার দেওয়ার ব্যাপার নিয়ে কিছু চিন্তাভাবনা করবেন না, নিজে ধার করার ব্যাপারেও চিন্তাভাবনা করবেন না। রাস্তাঘাট দেখে শুনে চলাচল পারাপার করতে হবে এবং আপনার কথা বলার ক্ষেত্রেও ব্যবহারের ক্ষেত্রেও আপনাকে সংযত হতে হবে। ভেতরে জ্ঞান আছে ঠিক আছে, কিন্তু ওপরে আপনি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করলে এর খেসারত পরে আপনাকে দিতে হবে। কারণ বৃহস্পতি বসে আছে, এখন কিছুটা মেকআপ করবে, কিন্তু পরবর্তীকালে করবে না। আপনার রাশি তখন বৃহস্পতির দ্বাদশে হয়ে যাবে, ঠিক আছে। অতএব ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই জায়গাগুলোকে ঠিক রাখতে হবে। এবং রাস্তাঘাটে কোনো জায়গায় পরিচিতি হলেও সেখানে কিন্তু আপনার মনের ইচ্ছে, আপনার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট এসব কখনো কাউকে শেয়ার করতে যাবেন না। ভেতরে যে জ্ঞানটা আছে সেই জ্ঞানের দ্বারা পরিচালিত হন, এতে সুবিধা হবে। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি হবে। যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে শুভ নয়, বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু না কিছু সমস্যার মধ্যে উন্নতি পরিলক্ষিত হয়।
এছাড়া সহসা প্রাপ্তি আপনার যে মানে আছে, বেশ ভালোই আছে, খারাপ না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। যা বলবেন সেটি মার্জিতভাবে এবং যা শুনবেন সেটিকে ওরা যেন সেই জায়গাটার মধ্যে যায় সে যেটা আপনি চাইছেন সেইভাবে শান্তভাবে বলবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন থাকবে, বন্ধুদের সঙ্গে ঠিক থাকবে না। প্রেমের ক্ষেত্রে খুব একটা যে শুভ তা কিন্তু নয়। বৈবাহিক জীবন শুভ যাবে। এরপর চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি, সিংহ রাশি এগুলোর দেওয়া আছে স্পেশাল ভিডিও, আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, comment করবেন। এরপরে যেটা হচ্ছে যে সিংহ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে গিয়ে মানসিক স্থিতি কিছু কিছুটা মানে নষ্ট হবে, মনের মধ্যে আনন্দটা ফিকে হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকবে, ঠিক আছে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মোটামুটি ঠিক থাকবে, বাইরে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও মোটামুটি শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার, প্রতিষ্ঠা লাভের ব্যাপার, এইসবগুলো থাকবে। ভাগ্য উন্নতির যে ব্যাপার, সেই ব্যাপারে কিন্তু ভাগ্য উন্নতিতে কিন্তু কিছুটা চাপ থাকবে, অর্থাৎ খুব বেশি উন্নতির সম্ভাবনা কম। কর্মক্ষেত্রের জায়গায়, সেই কর্মক্ষেত্রের জায়গাতে আপনাদের সামান্য শুভ থাকবে, অর্থাৎ কর্মের জায়গাটাতে যে প্রতিষ্ঠার যে জায়গা, সেইটা কারোর যদি জন্মকুণ্ডলিতে শুক্র খারাপ থাকে তাদের কিন্তু প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা। এছাড়া শুক্র ভালো থাকলে প্রতিষ্ঠা লাভ হবে গ্যারেন্টেড। যদি আপনার জন্মকুণ্ডলী ঠিক ঠিকভাবে থাকে এখন চাকরি পাওয়ার ক্ষেত্রে, তাহলে চাকরি মাস্ট। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু প্রাপ্তি যোগ থাকবে, সেটা যে কোনো ধরনের প্রাপ্তি হতে পারে, শুধু অর্থই হবে এমন ব্যাপারটা নয়। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়, আত্মীয়দের সঙ্গে কিছু না কিছু ব্যাপার নিয়ে মানসিকগতভাবে সমস্যা তৈরি হতে পারে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার এই ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মধ্যম শুভ, বন্ধু বান্ধবদের সঙ্গে শুভ থাকবে, বান্ধবীদের সঙ্গে বন্ধুদের সঙ্গে শুভ থাকলেও আপনার সন্তানের দিক থেকে শুভ যাবে। প্রেমের ব্যাপারে মোটামুটিভাবে শুভ থাকবে, তবে বুদ্ধি করে আজকে চলতে হবে। বৈবাহিক জীবন সামান্য শুভ থাকবে, খুব বেশি কিন্তু শুভ ব্যাপার নেই, বরং কথা কাটাকাটি হলে তো আর শুভ থাকবে না, সেই জায়গাটাকে নিজেকে একটু বুদ্ধি ধরে চলতে হবে। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যবসার দিকটা খুব একটা ভালো না। বিশেষ করে যারা বাইরে ব্যবসা করছেন বা অন্য ব্যবসা করছেন, অনলাইনের মাধ্যমে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু ভালো যাবে, অর্থাৎ গৃহে থেকে যে ব্যবসাগুলো করছে তাদেরকে ব্যবসা ভালো যাবে। এরপরে আপনার যেটা হচ্ছে যে ভাগ্যভাব, সেই ভাগ্যভাব খুব একটা শুভ নয়। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হলেও সেটা মনঃপূত নাও হতে পারে এবং সহসা প্রাপ্তির ক্ষেত্রেও বাধা বিপত্তি থাকার সম্ভাবনা আছে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কর ক্ষেত্রে সামান্য শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ, বন্ধু বান্ধবীদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে শুভ থাকলেও আপনার প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ। বৈবাহিক জীবন শুভ নয়। তুলারাশি, তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মের ক্ষেত্রে একটুখানি বাধা বিপত্তির মধ্যে থাকলেও আপনাদের আজকে না হলেও কালকে হবে এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের তৈরি হবে। অতএব গৃহে, বাইরে, ব্যবসা ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে এবং কর্মের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে কিন্তু শুভ ব্যাপার থাকবে। সহসা প্রাপ্তি তার থাকবে হচ্ছে সামান্য, তাই সেইখানে জোর দিচ্ছি না। এইসব ব্যাপারগুলো ভালো আছে বর্তমানে, কিন্তু গোল্ডেন টাইম। চেষ্টা করুন যাতে যাদের হচ্ছে না, আটকে যাচ্ছে, তারা প্রচেষ্টা চালিয়ে যান এবং যদি কারো পরামর্শ নিতে হয় নেবেন, না নিতে হয় না নেবেন, কোনো ব্যাপার না, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তবে মোটামুটি এখন কিন্তু ভালো যোগ আছে, চাপানোতরের মধ্যে দিয়েও আপনার জয় থাকবে। পরাজয়ের ব্যাপারে আপনাকে বর্তমান সময়ের জন্যে চিন্তাভাবনা করতে হবে না। তবে বারোটা রাশির বারোটা ভাবই কি সমান তা নয়, তবে বেশিরভাগ আপনার প্লাস পয়েন্টটা আছে। আপনার বা এই যে যেটাকে বলা হচ্ছে সম্পর্ক, প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে মোটামুটিভাবে আপনার শুভ আছে, তাই আমি বিস্তৃত ব্যাখ্যা করলাম না। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকে ভাগ্যভাব একটুখানি টালমাটাল থাকবে, ঠিক আছে, অর্থাৎ ভাগ্যের জায়গাটা খুব একটা আজকের দিনটা শুভ নয়। এমনি আর্থিক দিক থেকে শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মোটামুটি ভালো। আচ্ছা, বৈবাহিক জীবন মধ্যম শুভ, ব্যবসা ক্ষেত্রে, বাইরের ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে খুব খারাপ হবে তা নয়, কিন্তু খুব বেশি ভালো হওয়ার লক্ষণও কিন্তু কম।
কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার সামান্য শুভ থাকবে, খুব বেশি শুভ কিন্তু নয়। এছাড়া রাস্তাঘাট দেখে শুনে চলা, কারোর সঙ্গে কোনো টক্করের জায়গা না যাওয়া, উদ্যোগ থাকবে, উদ্যোগী হন, সব কিছু ভালো, কিন্তু এমন কিছু করবেন না উদ্যোগের বশে নিজেকে ফুলিয়ে ফাঁপিয়ে দিয়ে কিছু মাল আপনি ঘরে গুদাম করে রেখে দিলেন, বিক্রি হচ্ছে না, চাপ পড়ে যাবে। তার থেকে যেমন হবে তেমনি করে চলুন। কিছু কিছু মাল আপনার বা কিছু কিছু জিনিসকে আপনি একটু উদ্যোগ নিয়ে কাজ করুন, আপনার এই উদ্যোগ বর্তমান সময় কিন্তু ভালো যাবে এবং দাঁড়ানোর পক্ষে এই সময়টা কিন্তু বেস্ট টাইম, ঠিক আছে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের মধ্যম শুভ যাবে। বাইরে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ক্ষেত্রে খুব বেশি সুবিধা না হলেও মোটামুটি থাকবে। এছাড়া পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, গৃহে চাপানোতর থাকবে। সন্তানের দিক দিক থেকে সন্তানের শারীরিক দিক, মানসিক দিক, শিক্ষার ব্যাপার, পরীক্ষার ব্যাপার, এসব ব্যাপারে নিয়ে কিছু না কিছু চাপ থাকবে। প্রেমের ব্যাপারে শুভ নয়। চলে আসবো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দিন মোটামুটি ভালো গেলেও নানা দিকে বাধা আসার সম্ভাবনা যথেষ্ট আছে। অর্থাৎ ভালো যেমনি আছে বাধাও তেমনি আছে। আর্থিক দিক থেকে যতটা পাওয়ার কথা ততটা পাবেন না। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ভালো হবে না। বাইরে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে মোটামুটিভাবে একটা বাইরের ক্ষেত্রে শুভ আছে। ভাগ্যভাব খুব একটা শুভ নয়। আর কর্মক্ষেত্রের জায়গায় চাপানোতর যথেষ্ট আছে। উদ্যোগ আপনার থাকবে, কিন্তু আবেগের বশে উদ্যোগকে কখনো প্রশ্রয় দেবেন না। আর গৃহে চাপানোতর থাকবে, বাইরে ভালো লাগবে, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। সন্তানের দিক থেকে মধ্যম শুভ থাকবে, প্রেমের ব্যাপারে সামান্য শুভ, শিক্ষার ক্ষেত্রে শুভ যাবে, বৈবাহিক জীবন শুভ। চলে আসবো এবারে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যবসার দিক থেকে ভালো যাবে, ব্যবসার দিক থেকে ভালো যাবে, তবে আশানুরূপ ফল না হলেও খারাপ হবে না, এটাকে ভালো রাখবেন, মনে রাখবেন। আচ্ছা, কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রের জায়গায় কর্মক্ষেত্রে লাভ, সহসা প্রাপ্তি আছে। ভাগ্যভাব খুব বেশি শুভ এরমটা কিন্তু একদমই নয়, মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই মকর রাশির ক্ষেত্রে উদ্যোগ থাকতে পারে, তো এই উদ্যোগগুলো একটু দেখে শুনে নিয়ে করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো ফল লাভ করতে পারবেন। এটা এখানে থেকে আমি বলছি, মারুতি গোচর থেকে।
এরপর হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবে তাদের ব্যবসা, বাইরে ব্যবসা তাদের ভালো, এগুলো বললাম। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু চাপনোত্তর থাকবে। ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ থাকবে। বন্ধু বান্ধবদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ব্যাপারে খুব একটা শুভ নয়। সন্তানকে নিয়ে চিন্তা থাকবে এবং কোনো না কোনো দিক থেকে লাভবান হবার যোগ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি ধার করা থাকে ধার শোধের ব্যাপার এই সময় চলবে, হবে। আর বৈবাহিক জীবন খুব একটা শুভ এরকম নয়, ওই ধার কাজ দিয়ে যাবে, শুভর ধার কাজ দিয়েই যাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ গেলেও চাপানোতর বেশ যথেষ্ট থাকবে। অর্থ অর্থ খরচের ব্যাপারটা বেশ ভালো থাকবে। সহসা অর্থপ্রাপ্তির যোগ আছে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসার ক্ষেত্রে বেশ চাপ থাকবে এবং বাইরে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসার ক্ষেত্রে খুব একটা সুবিধে করতে পারবেন না। আজকে সুবিধে করতে পারবেন না তার মানে এই নয় যে কোনো কিছু বিক্রি হবে না, লাভ আসবে না, তা নয়, কিন্তু পরিমাণে অনেকটা কম। ঠিক আছে, কখনো বেশি কখনো কম, মিলিয়ে মিশে মধ্যম আকৃতির একটা ব্যাপার। আচ্ছা, ভাগ্যভাব ভাগ্যভাব কর্মভাব এইসব জায়গাগুলো সামান্যভাবে লোকালে ব্যাহত হবে। বাইরের দিক বা বাইরে লোকালে থেকে বাইরের সঙ্গে কন্ট্যাক্ট করে কাজ করা, এগুলো কিন্তু ওয়ার্ক ফ্রম হোম থেকে ভালো হবে। এই জায়গাগুলো কিন্তু বেশ সুবিধা থাকবে এবং লাভ হবে। শুধু লাভ নয়, আপনার সুনামও হবে। এরপরে যেটা হচ্ছে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সামান্য শুভ, বা আপনার ভাই বোনদের সঙ্গে শুভ থাকবে। বন্ধু বান্ধবদের সঙ্গে খুব একটা শুভ নয়। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ বা তার নিচে। ভাই বোনদের সঙ্গে এই সন্তানের দিক থেকে শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ নয়। চলে আসবো এবারে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে মোটামুটি আগের থেকে অনেক শুভ থাকবে। গৃহে থেকে ব্যবসা ভালো হবে, বাইরে গৃহে ব্যবসাগুলো মোটামুটি ভালো হবে, খরচা হবে ঠিক আছে, হোক গে, ঠিক আছে। ভাগ্যভাব শুভ, কর্মের ভাব শুভ থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু শুভ ভাব থাকবে মীন রাশির ক্ষেত্রে। এবারে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও মোটামুটি থাকবে। বৈবাহিক জীবন কিন্তু ভালো না। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।